বৃন্দাবন মে গালি গালি মে রাধে রাধে বল, শ্যামকুণ্ড মে গালি গালি মে রাধে রাধে বল।
अरे वृंदावन में गले गले में राधे राधे बोल, श्याम कुंड में गले गले में राधे राधे बोल। वृंदावन में गले गले में राधे राधे बोल, श्याम कुंड में गले गले में राधे राधे बोल।
হরে রসনা রাধে রাধে বল,
राधे राधे
রাধে রাধে হরে রসনা রাধে রাধে বল। আস্তে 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 আস্তে। আচ্ছা, আপনার হাতগুলো কি হলো? এই যে করতালি দিয়ে হরিনাম করলে কি হয় জানো? হ্যাঁ, হরিবল, যদি পাপ রাশি থাকে পাপগুলো ক্ষয় হয়ে যায়। রাধা নামে হরিনাম করলে পাপ রাশিগুলো ক্ষয় হয়ে যায়। আর কি হয়? এই দেহ বৃক্ষে, এই জাগতিক জগতের বৃক্ষে যদি পাখি থাকে, গাছের নিচে করতালি দিলে কি হয়? পাখিগুলো উড়ে যায় না? আমাদের দেহ বৃক্ষেও কিন্তু পাখি আছে। সে পাখিগুলো কি? যে পাখিগুলো ভজনের পথে আসতে দেয় না। পাখিগুলো কি কি? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। এই যে করতালিতে হরিনাম করবে, রাধানাম গাইবে, দেখবে তোমার দেহ বৃক্ষ থেকে ওই পাখিগুলো উড়ে যাবে। আর যখনই পাখিগুলো উড়ে যাবে, এই দেহে ভক্তির উদয় হবে।
হরি
একসঙ্গে বলো রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
রূপে বলো, ডানে বলো, বামে বলো, পিছনে বলো, রাধে রাধে, তালে তালে জোরসে বলো, আরো জোরে, হচ্ছে না তো, আরো জোরে, আরো জোরে, রাধে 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 রসনা রাধে রাধে।
রাধে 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 রাধে। রাধে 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 রাধে।
প্রেম সে বলো রাধা রানী।